নমস্কার বন্ধুরা, আমি পায়েল আর আপনারা শুনছেন PMG audio. এখন আমি আপনাদের পড়ে শোনাচ্ছি মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প তেজি বউ। আজকের গল্প আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট করে জানান। আর যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের যদি নিত্য নতুন স্বাদের বাংলা Audio Story শুনতে ভালো লাগে তাহলে চটপট সাবস্ক্রাইব করুন PMG audio. আর আপনাদের ভালো লাগার গল্পগুলো শেয়ার করে নিন পরিচিত বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের সঙ্গে, যারা আপনার মতোই বাংলা Audio Story শুনতে ভালোবাসেন। এছাড়াও আপনারা সাবস্ক্রাইব করতে পারেন আমার নতুন চ্যানেল গল্প কথা বাই পায়েল। শুরু করছি আজকের গল্প তেজি বউ। সুমতির একটা মস্ত দোষ ছিল, তেজ। দেখতে শুনতে ভালোই মেয়েটা, কাজে কর্মেও কম পটু নয়, দরকার হলে মুখ বুজে উদয়াস্ত খেটে যেতে পারে। স্নেহ মমতা করার ক্ষমতাটাও সাধারণ বাঙালি মেয়ের চেয়ে তার কোনো অংশে কম নয়। খারাপ কেবল তার অস্বাভাবিক তেজটা। কারো এতটুকু অন্যায় সে সইতে পারে না। তুচ্ছ অপরাধ মার্জনা করে অপরাধীকে অপরাধের তুলনায় 3 গুণ শাস্তি দিয়ে। কারো কাছে মাথা নিচু করতে তার মাথা কাটা যায়। হুকুম দেওয়ার অধিকার যার আছে তার কথা সবই সে শোনে, যতক্ষণ কথাগুলো হুকুম না হয়। যত জোর হুকুম তত বড় অবাধ্য সুমতি। সবচেয়ে বিপদের কথা, কোনো বিষয়ে কারো বাড়াবাড়ি সুমতি সহ্য করতে পারে না, গায়ে পড়ে তেজ দেখায়। বাঙালি ঘরের বউ, তার গায়ে পড়ে তেজ দেখানোর মানে গুরুজনকে অপমান করা, সমবয়সীদের সঙ্গে ঝগড়া করা আর ছোটদের মেরে গাল দিয়ে ভূত ছাড়িয়ে দেওয়া। দুঃখের বিষয়, সংসারে বাড়াবাড়ি করার বাড়াবাড়িটাই স্বাভাবিক। এমন মানুষ কে আছে যে জীবনে অনেক বিষয়ে বঞ্চিত হয় না? অনেক বিষয়ে বঞ্চিত হওয়াটা কয়েকটা বিষয়ের বাড়াবাড়ি দিয়ে পরিপূরণ করার চেষ্টা না করাটা রীতিমতো সাধনা সাপেক্ষ। সংসারের লোক সাধনার ধার ধারে বা ইচ্ছে করলেই ধারতে পারে, এরকম একটা ধারণা সাধু মহাত্মারা পোষণ করেন বটে, কিন্তু কথাটা সত্যি নয়। সুমতির তাই পদে পদে বিপদ। বিয়ের আগে গুরুজনদের মান না রেখে সমবয়সীদের সঙ্গে ঝগড়া করে আর ছোটদের বকে মেরে ক্রমাগত হাঙ্গামার সৃষ্টি করা যদি বা চলে, বিয়ের পর শ্বশুরবাড়িতে এসব চলবে কেন? প্রথম বছর দুই সুমতি প্রাণপণে তেজটা দমন করে রেখেছিল। দু একবার সকলকে বিরক্ত ও ক্রুদ্ধ করার বেশি ভয়ানক কিছু করেনি। অবস্থা বিপাকের কৃত্রিম সংযম আর প্রকৃতিগত স্বাভাবিক তেজের লড়াইয়ে সংযমটা ক্ষয় পেতে পেতে নিঃশেষ হয়ে আসায় এখন সে পড়েছে মুশকিলে।
শাশুড়িকে একদিন বেলনি নিয়ে মারতে উঠে ছেড়েছে। প্রথমবার বলে শাশুড়ি মারতে উঠে ক্ষান্ত হয়েছেন, একেবারে মেরে বসেননি। কিন্তু কতকাল না মেরে থাকতে পারবেন? একে মেয়ে মানুষ, তাই শাশুড়ি, ধৈর্যের সীমা তার স্বভাবতই সংকীর্ণ। এতখানি তেজ সুমতি কোথা থেকে পেল বলা কঠিন। তার বাবা সদানন্দ অতি নিরীহ গোবেচারী মানুষ, কখন মানুষকে চটিয়ে বসেন এই ভয়েই সর্বদা শশব্যস্ত। মা চিররুগ্ন, রোগে ভুগে ভুগে মেজাজটা তার বিগড়ে গেছে বটে, বলা নেই কওয়া নেই, হঠাৎ রেগে কেঁদে মাথা কপাল কুটে যখন তখন অনর্থ বাঁধান বটে, কিন্তু সেটা তেজের লক্ষণ নয়। মানুষটা আসলে ভয়ানক ভীরু। বড় ভাই দুজনে 20-22 বছর বয়স থেকে কেরানি, তাদের তেজ থাকার প্রশ্নই ওঠে না। বোনেরা সব অতিরিক্ত লজ্জাসরম আর ভাব প্রবণতায় ঠাসা। চারজনেই অমানসিক সহিষ্ণুতার বর্মে গা ঢাকা দিয়ে স্বামী পুত্রের জন্য জীবন উৎসর্গ করে দিয়েছে। এদের মধ্যে সুমতির আবির্ভাব প্রকৃতির কোন নিয়মে ঘটল বলা যায় না, কোন নিয়মের ব্যতিক্রমে ঘটল তাও বলা যায় না। আগাগোড়া সবটাই দুর্বোধ্য রহস্যে ঢাকা। লজ্জা সরম ও ভাবপ্রবণতা কিছু কম হওয়া আশ্চর্য নয়। প্রকৃতিতে কিছু অসহিষ্ণুতার আমদানিও বোধগম্য ব্যাপার। কিন্তু স্বামী পুত্রের জন্য জীবন উৎসর্গ করার মধ্যে এতখানি তেজ বজায় রাখা যেমন খাপছাড়া তেমনই অবিশ্বাস্য। পুত্র সুমতির মোটে একটি, এখনো 2 বছর পূর্ণ হয়নি। আরেকটি যে কয়েক মাসের মধ্যে এসে পড়বে, এসে পড়ার আগে সে পুত্র অথবা কন্যা তা নির্ণয় করা অসম্ভব। তবে সুমতি আশা করে এটিও পুত্রই হবে। দুটি পুত্রের পর একটি কন্যা হলে মা হওয়ার আনন্দে একদিন সে কি পরিমাণ গর্বই না মেশাতে পারবে। এসব ভবিষ্যতের কথা। আপাতত প্রথমটির মতো দ্বিতীয়টিকেও বাপের বাড়িতে গিয়ে ভূমিষ্ঠ করার স্বাদটা সুমতির অত্যন্ত প্রবল হয়ে ওঠায় একটা ভারী গোলমালের সৃষ্টি হল। শাশুড়ি ঘাড় নেড়ে বললেন, না, বাপের বাড়ি যেতে হবে না, এই না সেদিন এলে বাপের বাড়ি থেকে। সুমতি যুক্তি দিয়ে বলল, সে তো গিয়েছিলাম ছোটদার বিয়েতে, তাও তো 7টা দিনও থাকতে পেলাম না। মেজাজটা শাশুড়ির ভালো ছিল না। সকালে খোকাকে দুধ খাওয়ানোর সময়ে খোকা ভয়ানক চিৎকার জুড়ে দেওয়ায় শাশুড়ি বিশেষ কোনো অসন্তোষ বা বিরক্তি বোধ না করেও নিছক শাশুড়িত্ব খাটানোর জন্যই একবার বলেছিলেন, না কাঁদিয়ে দুধটুকু পর্যন্ত খাওয়াতে পারো না বাচ্চা।
আগে হলে সুমতি চুপ করে থাকত। আজকাল সংযম ক্ষয় হয়ে আসায় মুখ তুলে বলে বসেছিল, দুধ খাওয়াবার সময় ছেলেপিলে একটু কাঁদে। কাঁদে না তোমার মাথা? বড় তো মুখ হয়েছে তোমার বৌমা আজকাল। মুখ হওয়া হই কি? যা বলেছি মিথ্যে তো বলিনি। আমি মিথ্যে বলেছি? আমি মিথ্যে বলি? তুমি আমায় মিথ্যেবাদী বললে? রাগে শাশুড়ির কণ্ঠ কিছুক্ষণের জন্য রুদ্ধ হয়ে গিয়েছিল আরও জোরালো আওয়াজ বের হওয়ার জন্য। কিন্তু সুমতির অপূর্ব দৃষ্ট মুখভঙ্গি, তীব্র দৃষ্টি আর চালচলন দেখে আওয়াজটা আর বের হতে পারেনি। ছেলেকে দুধ খাওয়ানো বন্ধ করে সুমতি ধীর স্থির শান্তভাবে উঠে দাঁড়িয়েছিল। ছেলেকে শান্ত করে শাশুড়ির দিকে বাড়িয়ে দিয়ে বলেছিল, আপনাকে মিথ্যেবাদী বলিনি, বলেছি দুধ খাওয়ার সময় ছেলেপিলে একটু কাঁদে, কান্না থামিয়ে দিলাম, না কাঁদিয়ে খাওয়ান তো দুধ। প্রথমটা থতমত খেয়ে শাশুড়ি অবশ্য বলেছিলেন, তোমার হুকুমে নাকি? এবং তারপর একটা প্রচণ্ড হইচই বাঁধিয়ে দিয়েছিলেন যে মোহনলাল সুমতিকে বকে আর কিছু রাখেনি। স্বামীর অন্যায় বকুনিতে সুমতি অভিমান করে সারা দিন কিছু খায়নি। তবু শাশুড়ির মেজাজটা খারাপ হয়েই আছে। মোহনলালের বকুনি শুনতে শুনতে সুমতি যদি অন্তত একবারও ফোঁস করে উঠত, শাশুড়ির হয়তো মেজাজটা এত খারাপ হয়ে থাকতো না। অকারণে শাশুড়িকে তেজ দেখিয়ে স্বামীর বকুনি বউ চুপচাপ হজম করলে শাশুড়ির সেটা ভালো লাগে না, মেজাজ বিগড়িয়েই থাকে। ফের মুখের ওপরে কথা বলছো? বললাম বাপের বাড়ি যেতে হবে না, ব্যাস ফুরিয়ে গেল। অত কথা কিসের? মোটে 7 দিনের জন্য গিয়েছিলাম, 7 দিনের জন্য যে যেতে দিয়েছিলাম, এই তোমার 14 পুরুষের ভাগ্যি তা জেনে রেখো। সুমতির নাসারন্ধ্র স্ফুরিত হয়ে উঠল। গুরুজনের কি 14 পুরুষ তুলে কথা বলা উচিত মা? শাশুড়ির মেজাজ আরো খারাপ হয়ে গেল। গুরুজন গুরুজন বলে কি মান্যি করো? আর বকতে পারি না বাচ্চা তোমার সঙ্গে। বলে দিলাম যেতে পাবে না, পাবে না, পাবে না, পাবে না। রাত্রে সুমতি পেট ভরে খেয়ে ঘরে গেল। মোহনলাল আশা করছিল সে একটু কাঁদবে। গা ঘেঁষে বসে শাশুড়ির ছেলেমানুষিতে উত্তক্ত হওয়া সত্ত্বেও ক্ষমা করার ভঙ্গিতে একটু হেসে সুমতি বলল, কি অন্যায় দেখো তোমার, এ সময় বাপের বাড়ি না গেলে চলে? আমায় নেবার জন্য বাবা চিঠি লিখেছেন, মা স্পষ্ট বলে দিলেন যেতে দেবেন না। কালকে এই চিঠির জবাব লেখা হবে। সকালে তুমি মাকে একটু বুঝিয়ে বলো, কেমন?
সুমতি একটু কাঁদলে বাপের বাড়ি যাওয়ার জন্য ব্যাকুল হয়ে পায়ে না পড়ুক, অন্তত বুকে মুখ লুকিয়ে আত্মসমর্পণ করলে মোহনলাল তা করত। বুঝিয়ে বলা কেন, স্পষ্ট করেই বলতো যে বাপের বাড়ি পাঠিয়ে দেওয়া হোক। সুমতির তেজ দেখে সে রাগ করে বলল, আমি বলতে টলতে পারবো না। পারবে না? বেশ বেশ, মানে তোমার যখন ইচ্ছে হবে তখনই বাপের বাড়ি যেতে দিতে হবে নাকি? সুমতি সরে সোজা হয়ে বসে বলল, যখন ইচ্ছে বাপের বাড়ি আবার কবে গেলাম? সুতরাং মোহনলাল রাগ করে বলল, বাপের বাড়ি যাওয়া না যাওয়ার মালিক তুমি নাকি? যখন পাঠানো হবে যাবে, যখন পাঠানো হবে না যাবে না। অত মেজাজ দেখাচ্ছ কিসের? বাড়ির বউ না তুমি? বউ না হলে এমন অদৃষ্ট হয়? যেতে দেবে না? না। কেন দেবে না? আমার খুশি। এতক্ষণ সুমতি তেজটা চেপে রেখেছিল, আর পারল না। নাসারন্ধ্র স্ফুরিত হতে লাগল। হাড়িমুচিরাও তোমাদের মতো বউয়ের উপর খুশি খাটায় না, তাদেরও দয়া মায়া আছে। তোমরা ভদ্রলোক কি না? ঘুমন্ত খোকার পাশে আছড়ে পড়ে চোখ বন্ধ করে সে অসমাপ্ত কথাটা শেষ করল অন্য কথা দিয়ে, প্রতিজ্ঞা করার মতো করে, আমি যাবই এবার। মোহনলাল রাগে আগুন হয়ে বলল, মা যদি বা যেতে দেন আমি দেব না। তোমার মতো বেয়াদব নচ্ছার মাগিকে ধরে চাপকানো উচিত। সুমতি চোখ মেলে বলল, এক মাসের মধ্যে যদি আমি বাপের বাড়ি না যাই, চাবুক কেন, আমাকে ধরে তুমি জুতিও। এত কাণ্ড ঘটার কোনো প্রয়োজন ছিল না। শাশুড়ির কাছে একটু নম্র হয়ে থাকলে আর মাথা নিচু করে আবদার ধরলে প্রথমটা অরাজি হলেও শেষ পর্যন্ত শাশুড়ি রাজি হয়ে যেতেন। মোহনলালের কাছে একটু কাঁদলেই কাজটা হয়ে যেত। অপরপক্ষে শাশুড়ি একটু মিষ্টি মুখে যদি বলতেন যে এবার সুমতির বাপের বাড়ি না যাওয়াই ভালো, সুমতি ক্ষুণ্ণ হোক, রাগ করুক, বাপের বাড়ি যাওয়ার জন্য মরিয়া হয়ে উঠত না। এমনকি শাশুড়ির সঙ্গে কলহ করে ঘরে যাওয়ার পর মোহনলাল যদি শুধু বলতো, মা যখন মানা করেছেন এবার বাপের বাড়ি নাই বা গেলে, সুমতি হয়তো ফোঁস ফোঁস করে একটু কেঁদে বলতো, আচ্ছা। বাপের বাড়ি যাওয়ার সমস্যার চমৎকার মীমাংসা হয়ে যেত। সুমতির তেজের জন্য সব গোলমাল হয়ে গেল। এখান থেকে কর্তৃপক্ষের চিঠি গেল, এবার বৌমাকে পাঠানো হবে না, পাঠানো সম্ভব নয়, অনেক কারণ আছে। সুমতি নিজে বাবার কাছে লিখে দিল, যত শীঘ্র সম্ভব কাউকে পাঠিয়ে যেন তাকে নিয়ে যাওয়া হয়।
সদানন্দ অনেক বুঝিয়ে মেয়ের কাছে লম্বা চিঠি লিখলেন। কেউ যখন তাকে পাঠাতে ইচ্ছুক নন, তাকে নেওয়ার জন্য বাড়াবাড়ি করা কি উচিত? এ চিঠির এমন একটা জবাব সুমতি লিখে দিল যে ভদ্রলোক স্বয়ং 3 দিনের ছুটি নিয়ে মেয়ের শ্বশুরবাড়ি এসে হাজির হলেন। বুক তখন তার ঢিপ ঢিপ করছে, মুখ শুকিয়ে গেছে। মেয়েকে নেওয়ার জন্য প্রায় সজল চোখে কত যে কাকুতি মিনতি করলেন তার অন্ত হয় না। কিন্তু সুমতির শাশুড়ি গোঁ ছাড়লেন না, ঘাড় নেড়ে কেবল বলতে লাগলেন, না বেআই না, এবার বৌমাকে পাঠাতে পারবো না। কাকুতি মিনতিতে মন গলার বদলে শেষ পর্যন্ত শাশুড়িকে রেগে ওঠার উপক্রম করতে দেখে ভয়ে ভয়ে সদানন্দ চুপ করে গেলেন। সদানন্দ নিজে এসে এভাবে বললে অন্য অবস্থায় শাশুড়ির মন হয়তো গলে যেত। বাপের বাড়ি যাওয়া নিয়ে প্রথমবার সুমতির সঙ্গে যে ঝগড়া হয়েছিল তাও হয়তো তিনি আর মনে রাখতেন না। কিন্তু ইতিমধ্যে সুমতি আরও অনেকবার তেজ দেখিয়ে বসেছে। যেমন তেমন তেজ নয়, গা পুড়ে জ্বালা করার মতো তেজ। সুমতি বলল, আমি তোমার সঙ্গেই যাব বাবা, আমায় নিয়ে চলো। সদানন্দ মেয়েকে বোঝালেন। এরকম অবস্থায় যত রকম উপায়ে মেয়েকে বোঝানো সম্ভব তার একটাও বাদ দিলেন না। কিন্তু এ তো বোঝার কথা নয়, কথাটা তেজের। সুমতির মুখে সেই এক কথা, আমি তোমার সঙ্গে যাব, আমায় নিয়ে চলো। শেষে সদানন্দের মতো নিরীহ গোবেচারী মানুষটা পর্যন্ত বিরক্ত হয়ে বললেন, এরা পাঠাবে না তবু তুই যাবি কিরকম? আমি নিয়ে যেতে পারবো না। এদের বুঝিয়ে শুনিয়ে রাজি যদি করতে পারিস আমায় চিঠি লিখিস, এসে নিয়ে যাব। যাবার জন্য এত পাগলামি বা কেন তোর? পরে না হয় যাস। সদানন্দ ফিরে গেলেন। এবার নিজের তেজের আগুনে সুমতি নিজেই পুড়তে লাগল। শারীরিক অবস্থাটা তার এতখানি মানসিক তেজ সহ্য করার মতো ছিল না। এই অবস্থায় মনটা যত শান্ত আর নিস্তেজ থাকে ততই ভালো। হাত পাগুলো দেখতে দেখতে কাঠির মতো সরু হয়ে গেল। শুষ্ক শীর্ণ মুখে কেবল জ্বলজ্বল করতে লাগলো দুটো চোখ। কথা কমে গেল, খাওয়া কমে গেল, আলস্য কমে গেল। নিজের মনে নীরবে যতটা পারে কাজে অকাজে আত্মনিয়োগ করে, আর যতটা পারে কোনো কাজ না করে সে ছটফট করতে লাগলো।
তারপর সে এক মাস সময়ের মধ্যে বাপের বাড়ি না যেতে পারলে চাবুকের বদলে স্বামীর জুতো খেতে রাজি হয়েছিল। সেই সময়টা প্রায় কাবার হয়ে আসায় একদিন শেষ রাত্রে কিছু টাকা আঁচলে বেঁধে একাই বাপের বাড়ি রওনা হয়ে গেল। এ একটা মফস্বলের শহর, বাপের বাড়িটাও মফস্বলের একটা শহরেই, কিন্তু সোজাসুজি যোগ না থাকায় কলকাতা হয়ে যেতে একটু সময় লাগে। সুমতির আরও অনেক বেশি সময় লাগল, কারণ কলকাতায় পৌঁছে বাপের বাড়ি যাওয়ার বদলে তাকে যেতে হলো মেয়েদের একটা হাসপাতালে। খবর পেয়ে সদানন্দও আসলেন, মোহনলালও আসলো এবং মোহনলাল বিনা বাক্যব্যয়ে মেয়েকে বাপের বাড়ি নিয়ে যাওয়ার অনুমতিও সদানন্দকে দিয়ে দিল। কিন্তু হাসপাতালের ডাক্তার এক মাস তাকে বিছানা ছেড়ে উঠতে দিলেন না। এক মাস পরে বাপের বাড়ি গিয়ে 3 মাস পরে অনেকটা সুস্থ হয়ে সুমতি স্বামী গৃহে ফিরে আসলো। আর কোনো পরিবর্তন হোক না হোক, সুমতির একটা পরিবর্তন স্পষ্টভাবেই ধরা পড়ে গেল। দেখা গেল তার সবটুকু তেজ কর্পূরের মতো উবে গেছে।